জয়নাল ভাই, আজকে নাকি সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন?
সব সেগুন কাঠের।
ভাই কি কি আছে একটু দেখিনি।
আজকে আমাদের কাছে সব আছে।
আচ্ছা একটু দামগুলো শুনে নিই ভাই একটা একটা করে।
এই ওয়ার্ডরোবটা 4 ফিট বাই 5 ফিট, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা সেগুন কাঠ। আচ্ছা হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন সবগুলাই।
এই একটা আলমারি মাত্র 27,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন, 4 ফিট বাই 7 ফিট, এটাও 27,000 টাকা মাত্র।
আচ্ছা এই যে তারপর হুম,
এটাও 4 ফিট বাই 7 ফিট, মাত্র 27।
আচ্ছা এটা কত পড়বে? 27,000।
তারপরে একটা সুকেস 30,000 টাকা, লাভ মডেল সুকেস।
আচ্ছা 30,000 টাকা, এত বড় শোকেস। ওকে তারপর দেখি।
তারপরে এই একটা সুকেস, এটাও 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকা। ওকে ভাই, এই যে এইখানে আমি খাটটা একটু দেখে দিই, খাটগুলো দেখে দিই।
এই খাটটা মাত্র 30,000 টাকা, সেগুন কাঠের খাট, এটাও মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা পড়বে ভাই। এই যে এই খাটটা যদি নেই, এটাও 30,000 টাকা। আচ্ছা পিছনে একটা দেখতে পাচ্ছি, এটাও 30,000 টাকা পড়বে।
এটাও 30,000 টাকা, 30,000 টাকা।
ওকে তারপর আরো আছে।
তারপরে এই যে ড্রেসিং টেবিল মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 14,500 টাকা। ওকে তারপর দেখেন ভিউয়ার্স, সোফাও আছে মাত্র 3500 টাকা, একদম অরিজিনাল চিটাগং সেগুন।
তারপরে এই যে সোফা মাত্র 3500 টাকা, 3500 টাকা।
হ্যাঁ আচ্ছা একটু দেখাই দিই ভিউয়ার্স, এই যে দেখেন ভাই, এত সুন্দর করে হাতের কাজ করা ভাই।
তারপরে এই যে এখানে আরেকটা খাট আছে মাত্র 35,000 টাকা খাট, পুরো 2.5 ইঞ্চি মোটা কাঠের।
আচ্ছা এই যে দেখেন, এটা কত পড়বে?
হ্যাঁ, 35,000, 35,000 টাকা।
35,000 টাকা। তারপর
এটা 28,000 টাকা, 28,000।
মাত্র 28,000, বাপরে বাপ। তারপর দেখি
তারপরে একটা 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। ওকে তারপর হ্যাঁ মাত্র 13,000 টাকা।
তারপরে একটা ড্রেসিং টেবিল মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা এই খাটটা ভাই
এই খাটটা মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। তারপর এই পাশে আছে ভাই 27,000।
তারপর এটা 27,000, 27,000 টাকা।
ওকে দেখেন বেশ সবকিছু আছে ভাই, ডাইনিংও তো আছে ভাই। আচ্ছা এই যে একটা আছে 22,000।
ডাইনিং আছে, এটাও 22,000 টাকা, 22,000 টাকা।
ভাই ডাইনিং এর একটু দামটা বলে দেন।
ডাইনিংটা এটা 35,000, হ্যাঁ এটা 25,000 টাকা, 25,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা এটা 25,000 টাকা। তো ভিউয়ার্স এইরকম অসাধারণ অসাধারণ কিন্তু ভাইয়াদের এখানে সেগুন কাঠের ফার্নিচার আছে। ভাইয়া এগুলোর গ্যারান্টি কত বছরের দেন?
এটা 30 বছরের গ্যারান্টি।
ওকে তো স্ক্রিন নাম্বার আছে ভাই, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।